সম্রাট আকবরের সুল ই-কুল নীতির তাৎপর্য ব্যাখ্যা করো। সুল ই-কুল কথার অর্থ হল বিশ্ব ভ্রাতৃত্ববোধ বা সবাইকে ভালোবাসা। মুঘল সম্রাট আকবর সর্বেশ্বরবাদ ও সুল ই কুল নীতি ঘোষণা করেছিলেন। সম্রাট আকবরের এই সুল ই কুল নীতি সমালোচনার ঝড় তুলেছিল। এই ঘোষণা অচিরেই গুরুত্বপূর্ণ আদর্শগত ফলাফলের সূচনা করেছিল। শুধু তাই নয়, এই ঘোষণা নীতি ও ধর্মের বিষয়েও ব্যাপক সমালোচনার সৃষ্টি করেছিল। অভ্যন্তরীণ দিক থেকে এই নীতির বা সর্বেশ্বরবাদের ঘোষণা ইসলাম ধর্মের অভ্যন্তরেই শিয়াপন্থীদের মধ্যে এক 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 ধারণা সৃষ্টি করেছিল। একথা অনস্বীকার্য যে শিয়া ও সুন্নিদের মধ্যে ইতিমধ্যেই ধর্ম নিয়ে নানা রকম বিতর্ক বা তর্কের সৃষ্টি হয়েছিল। একদিকে এই সর্বেশ্বরবাদ নীতির ঘোষণা গোঁড়াপন্থীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছিল, অপরদিকে আবার এই ঘোষণা বিজ্ঞান ও যুক্তির ক্ষেত্রে নতুন আগ্রহের সৃষ্টি করেছিল। এর ফলে ইসলামের মধ্যে এক নতুন চিত্রকর্ষক আন্দোলনের সৃষ্টি হয় বা সৃষ্টি করেছিল। কারণ ইসলামপন্থীরা ব্রাহ্মণ্য ধর্ম বিষয়ে এবং বেদান্তের অধ্যয়নে আগ্রহী হয়ে উঠেছিল। তাদের প্রধান লক্ষ্য ছিল হিন্দুদের সত্য সম্পর্কে সঠিক ধারণা লাভ করা। সম্রাট আকবর নিজে সংস্কৃত ভাষায় লিখিত বিভিন্ন গ্রন্থের অনুবাদ শুরু করেন। এগুলির মধ্যে অন্যতম ছিল অথর্ববেদ, মহাভারত, রামায়ণ এবং যোগ বশিষ্ঠ বিশেষ উল্লেখযোগ্য। তবে যোগ বশিষ্ঠর অনুবাদ প্রধানত তার জ্যেষ্ঠ পুত্র জাহাঙ্গীরের জন্য করা হয়েছিল। আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে হিন্দু ধর্মের বিভিন্ন গোষ্ঠীর দর্শন, ধর্মতত্ত্ব, আইন, বিশ্বাস প্রভৃতি বিষয়ের কথা উল্লেখ করেছেন। তার ফলে ইসলাম হিন্দু ধর্মের মধ্যে বহু বিষয়ে অভিন্ন মিল ও সাদৃশ্য লক্ষ্য করা যায়। কর্মবাদের যথেষ্ট প্রশংসা করা হয়েছিল। পরবর্তীকালে অর্থাৎ জাহাঙ্গীরের শাসনকালে বেদান্ত মতবাদকে তাসাউফ বা অতীন্দ্রিয়বাদের সঙ্গে যুক্ত করা হয়েছিল। হিন্দু ধর্মের স্বীকৃতি মুঘল যুগে চরম পরিণতি লাভ করেছিল দারা শুকোর সময়কালে। দারা শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র ছিলেন। দারার লেখা মাজমা উল বাহরান গ্রন্থে, যার অর্থ হলো দুই সমুদ্রের মিলন, তিনি হিন্দু ও মুসলমান বা ইসলামবাদীদের ঈশ্বরের অনুসন্ধানের অনেক মিল লক্ষ্য করেছেন। ষোলোশো সাতান্ন খ্রিস্টাব্দে এই প্রক্রিয়া চরম পর্যায়ে পৌঁছেছিল।
রচিত হয়েছিল সিরু অন আসরার গ্রন্থটি। এই গ্রন্থে বাহান্নটি উপনিষদের অনুবাদ একসঙ্গে লিখিত হয়েছিল। এই ঘটনার তাৎপর্য অস্বীকার করা যায় না, কারণ এরপরই লাতিন ভাষায় এই গ্রন্থের অনুবাদ অ্যাকুয়াটিল ডুপেরন করেছিলেন আঠেরোশো এক খ্রিস্টাব্দে। পরবর্তীকালে আকবরের সুল ই কুল নীতি কঠোর সমালোচিত হয়েছে। সমালোচকদের মতে সর্বেশ্বরবাদ একটি সূক্ষ্ম অতীন্দ্রিয় শক্তি যা গোপন থাকাই দরকার, কিন্তু সম্রাট আকবর এই তত্ত্বকে জনসম্মুখে এনে ভুল করেছিলেন। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। ধর্ম বিষয়ে আকবরের এই ঘোষণা সমালোচিত হলেও মধ্যযুগীয় ভারতের ইতিহাসে রাজনৈতিক ও শাসনতান্ত্রিক অঙ্গনে তথা সাম্রাজ্যের সমস্ত রকম কার্যাবলীতে ধর্মনিরপেক্ষতার বিরল দৃষ্টান্ত স্থাপন করে বা স্থাপন করেছে। ফলে আকবর ভারত তথা বিশ্বের ইতিহাসে অমর হয়ে রয়েছেন এই ধর্মীয় দিক বা সুল-ই-কুল নীতির মাধ্যমে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।